আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে মাস্টার্স শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এখন আমরা নোটিশটি দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত নোটিশ হচ্ছে, প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের যোগদান সংক্রান্ত প্রজ্ঞাপন। এরপর রয়েছে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি সংক্রান্ত পুনর্বিজ্ঞপ্তি। তো চলুন এখন আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আগামী পহেলা সেপ্টেম্বর তারিখ রবিবার সকাল দশটা থেকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রবিবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। তো এখানে যে ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন এখানে দেওয়া আছে এবং কিভাবে টাকা জমা দিবেন, এছাড়া যে সকল কার্ড ব্যবহার করে সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে এগুলো দেওয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা দেখব যে কত টাকা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করতে প্রতিপত্র অর্থাৎ প্রতিটি বিষয়ের জন্য আটশো টাকা করে লাগবে। তো এই হচ্ছে আপনাদের আপডেটটি। যারা বোর্ড চ্যালেঞ্জ করার পর ফলাফলে সন্তুষ্ট না, আপনাদের জন্য আরও এক দফা তারিখ বৃদ্ধি করা হয়েছে। এক্ষেত্রে আপনারা পয়লা সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করে ফেলবেন। মাস্টার্স শিক্ষার্থী সহ যে কোনো শিক্ষার্থীদের পরীক্ষার আপডেট, যে কোনো বিষয় শিক্ষা সংক্রান্ত বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।